আজ চোদ্দই সেপ্টেম্বর মহাসমারোহে পালিত হল বালুরঘাট দিবস। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় উনিশশো বিয়াল্লিশ সালের এই দিনে স্বাধীনতা সংগ্রামীদের দুঃসাহসী পদক্ষেপে প্রায় দুদিন ব্রিটিশ শাসন থেকে মুক্ত ছিল বালুরঘাট। সেদিন স্বাধীনতা সংগ্রামী সরোজ রঞ্জন চট্টোপাধ্যায়, পুলিন বিহারী দাশগুপ্ত সহ একদল তরুণ বিপ্লবী মহাত্মা গান্ধীর ভারত ছাড়ো আন্দোলনের ডাকে সাড়া দিয়ে শহরের ট্রেজারি বিল্ডিং দখল করে ব্রিটিশ পতাকা নামিয়ে উত্তোলন করেছিলেন ভারতের জাতীয় পতাকা। আদালত, পোস্ট অফিস ও প্রশাসনিক ভবনে আগুন লাগিয়ে দেন বিপ্লবীরা। দখল নেন সরকারি দপ্তর। ভয়ে পালিয়ে যায় ব্রিটিশ কর্তারা। যদিও মাত্র দুদিনের মধ্যে আবারও শহর দখল করে ব্রিটিশ সেনা, তবুও সেই ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে রয়েছে বালুরঘাট। সেই স্মরণে প্রতি বছর আজকের দিনে পালিত হয় বালুরঘাট দিবস। আজকের অনুষ্ঠানে ডাঙ্গি অঞ্চলের শহীদ স্মৃতিস্তম্ভে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। পরে কালেক্টরি অফিসের সামনে জাতীয় পতাকা উত্তোলন ও বীর শহীদদের তর্পণের মধ্য দিয়ে মূল অনুষ্ঠান শুরু হয়। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেন জেলার শিল্পী ও স্কুল পড়ুয়ারা। অনুষ্ঠানের মঞ্চে এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, বালুরঘাট পৌরসভার এমআইসি বিপুল কান্তি ঘোষ, কাউন্সিলর বিপ্লব খাঁ সহ বিশিষ্টজনেরা। বালুরঘাট দিবস উপলক্ষে শহর জুড়ে ছিল আবেগঘন পরিবেশ। স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করা বীরদের স্মৃতিচারণ করে শহরবাসী আবারও প্রতিজ্ঞাবদ্ধ হন দেশের জন্য।
দিনে মাহাত্ম উনিশশো বিয়াল্লিশ সালে যখন ভারত ছাড়ো আন্দোলনে ডাক দিয়েছিলেন জাতির জনক মহাত্মা গান্ধী বোম্বের জাতীয় কংগ্রেসের অধিবেশনে, তারপরে আস্তে আস্তে গোটা ভারতবর্ষে এই কুইট ইন্ডিয়া মুভমেন্ট অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন সংগঠিত হয়। আমাদের বালুরঘাট তদানীন্তন বালুরঘাটের সাব ডিভিশনের বালুরঘাট মহকুমার সেই ঢেউটা এসে পৌঁছে হচ্ছে চোদ্দোই তারিখে। এই চোদ্দো তারিখের ঠিক আগের রাত্রে বা তার আগের রাত্রে এই বালুরঘাটের আশেপাশের যত গ্রামগঞ্জ আছে, বিভিন্ন ব্লক আছে, থানা আছে, সেখান থেকে মানুষ চুপি সারে আত্রাই নদী ক্রস করে আত্রাই নদীর পূর্ব পারে ডাঙ্গি এলাকায় জড়ো হয়। সেখান থেকে প্রায় তদানীন্তনকালে প্রায় দশ হাজারের উপর বেশি মানুষ এই বালুরঘাট শহরের দিকে এগিয়ে আসে। আমাদের যে পাশে আন্দোলন সেতু, সেখানে একটা খাড়ি ছিল।